আসসালামু আলাইকুম। এখন দুই হাজার ছাব্বিশ সাল, বাট আমার কাছে মনে হইতাছে এই শহরটা এখানে এসে থেমে গেছে। দুই হাজার ছাব্বিশ সাল হলেও আমি আছি দুইশো বছর পিছনে, কারণ জাপানের এই তাকায়ামা শহরটা দেখলে আপনার কাছে মনে হবে আপনি আসলেই দুইশো বছর পিছনে আছেন। তাকায়ামা Gifu প্রিফেকচারে অবস্থিত। এই যে রাস্তাগুলো দেখছেন, এগুলো প্রায় দুইশো থেকে তিনশো বছর আগের ডিজাইন। এই এলাকাটার নাম সানমাচি হিস্টোরিক ডিস্ট্রিক্ট। এই কাঠের বাড়িগুলো আগে ছিল ব্যবসায়ী আর কারিগরদের ঘর। আজ এগুলো শেখ শপ, ক্যাফে, হস্তশিল্পের দোকান হয়ে গেছে, কিন্তু গঠন একদম আগের মতোই। তাকায়ামার প্রাণ হলো মিয়াগাওয়া মর্নিং মার্কেট। সকাল থেকেই স্থানীয় মানুষ এখানে আসে বিভিন্ন জিনিস কেনাকাটা করতে, তাদের দৈনন্দিন জীবনের যে জিনিসগুলো আর কি। এইখানকার দোকানপাট অথবা যে বাসাগুলো দেখতেছেন, এগুলা বহু বছরের পুরনো এবং বর্তমান যুগেও এসে এরা এদের বাড়িঘরগুলো এবং দোকানপাটগুলাকে সেম আগের ওই ঐতিহ্যকে ধরে রাখছে। এই দোকানপাটগুলোকে আমি যদি দেখাই, এক একটা এখানে সবচেয়ে বেশি ক্যাফে, জাপানিজ ঐতিহ্যবাহী চা, মানে এখানের শুটকির দোকান এবং বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের দোকানপাট এখানে আছে। আর এই দোকানের যে স্টাইলগুলো, এই দোকানের আপনার যে কাঠামোগুলো কাঠ দিয়ে তৈরি করে, এগুলো বহু বছর পুরনো, প্রায় দুইশো বছর আগের যে রাজারা ছিল এবং এই ঘরগুলোও ছিল ওই প্রজাদের অথবা কারিগর যারা ছিল তাদের, এবং ওই ঘরগুলাকেই এরা এখন পর্যন্ত ওই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য এখন পর্যন্ত সংস্কারগুলো সেম ওইভাবেই করে রাখছে আর কি।